अल हबीब हजरत मौलाना मामून हक हजरत मौलाना लुक्मान हकीम हजरत मौलाना मामून हक हजरत मौलाना हजरत मौलाना लुक्मान हकीम हजरत मौलाना नसीरुद्दीन मुनि मोट चार जन जुग्म महासचिव সহকারী মহাসচিব হজরত মৌলানা করিম তাসিমি হজরত মৌলানা উদ্দিন হজরত মৌলানা সাখাবত হুসীন খুলনা হজরত মৌলানা খুরশিদ আলম তাসিমি হজরত মৌলা মনজুরুল ইসলাম আফিন্দি হজরত মৌলা খালদ সৈফুল্লা হজরত বাসদ খান হজরত মৌলা আশরফ আলী নিজাম পুরী হজরত মাহমুদ মাহমুদুল ফতেহ পুরী হজরত মৌলা মুফতি আজহারুল ইসলাম মুফতি রহিমুল্লাহ তাসিমি হজরত মৌলা হাবিবুল্লাহ মিয়াজি হজরত মুসা বিন ইসহার হজরত জাফর আহমদ বাথুয়া হজরত হাবিবুল্লাহ আজাদি হজরত উদ্দিন শফিক উদ্দিনা জসিম উদ্দিন লালবাগ হজরত জালাল উদ্দিন আহমদ হজরত মৌলা হাসান জামি। এই মোট আঠারো জন সহকারী মহাসচিব হিসাবে নাম প্রস্তাব করলাম সাংগঠনিক সম্পাদক মৌলানা আজিজুল হক ইসলামাবাদী সহকারী সাংগঠনিক সম্পাদক মৌলানা মুজিবুর রহমান হামিদি মৌলানা মুফতি সফাবত হুসেন রাজি, মৌলানা মাসুদুল করিম ডঙ্গি মীর মোহাম্মদ ইদরিস শামসুল ইসলাম জিলানি মুফতি ওমর ফারুক আতাউল্লাহ আমিন ঢাকা তফিমুল হক হবিগঞ্জ মাহমুদুল আলম রংপুর অর্থ সম্পাদক মৌলানা মুফতি মুনির হুসেন তাসিমি সহকারী অর্থ সম্পাদক মৌলা হাফেজ মোহাম্মদ ফয়সাল হাফেজ মাওলানা মাওলানা লোকমান মাশহরি মাওলানা মোহাম্মদ আহসানুল্লাহ মাওলানা মোহাম্মদ ইলিয়াস হামিদি প্রচার সম্পাদক মাওলানা জাকারিয়া নহমান ফাইজি সহকারী প্রচার সম্পাদক মাওলানা মোহাম্মদ ইয়াকুব ওসমানী মাওলানা ফয়সাল আহমদ মোহাম্মদ কুঠ Dhaka মাওলানা মুফতির শরীফুল্লাহ মাওলানা ফেরদৌসুর রহমান নারায়ণগঞ্জ হাফেজ সাই মুল্লাহ শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক মাওলানা মুফতি হারুন ইজহার সহকারী শিক্ষা জুনাই বিন জালাল সাহিত্য ও প্রশিক্ষণ সম্পাদক মরনা হারুন আজিজি নদবী সহকারী সাহিত্য ও প্রশিক্ষণ সম্পাদক মরনা মাহবুবুর রহমান হানি সমাজ কল্যাণ সম্পাদক মরনা মুফতি কুতুবুদ্দিন নানুপুরি সহকারী সমাজ কল্যাণ সম্পাদক মরোনা হাফেজ সালামতুল্লাহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মরোনা শাহিনুর পাশা চৌধুরী সাবেক এমপি সহকারী আইন সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ নিজাম উদ্দিন সম্পাদক হজর মরোনা নাজবুল হাসান সহকারী দাওয়া সম্পাদক মরোনা মুস্তাফুল নবী মরোনা আহমদ আলী নাসিমী তথ্য ও গবেষণা সম্পাদক মরোনা ওবায়দুর রহমান খান সম্পাদক মরোনা মুক্তি মোহাম্মদ আলী সহকারী ত্রাণ ও পুনর্বাসন মরোনা জাকারিয়া মদানী মরোনা গাজী ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক মরোনা হাফেজ মোহাম্মদ খুবয়েব সহকারী ছাত্র ও যুব সম্পাদক মরোনা জিয়াউল হোসাইন। আন্তর্জাতিক সম্পাদক হেলাল উদ্দিন নানুপুরি সহকারী আন্তর্জাতিক সম্পাদক হাফেজ মৌলানা আনোয়ার শাহ আজহারি আব্দুল কাদের সালেহ লন্ডন মৌলানা আব্দুল সালাম পটওয়ারি মরণা সোহেব আহমদ মরণা রফিক আহমদ নিউ ইয়র্ক মৌলানা গোলাম কিবরিয়া বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক লন্ডন বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মৌলানা ডক্টর নুরুল আফসার আজহারি সহকারী বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মৌলা মুক্তি হুমায়ুন কবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দফতর সম্পাদক মৌলা হাফেজ মোহাম্মদ তৈয়ব সহকারী দফতর সম্পাদক মৌলা আবু তাহের ওসমানী মৌলা সিদ্দিকুল ইসলাম তোফায় সদস্য বৃন্দ হজরত মৌলানা আবু তাহের নদবী হজরত মৌলানা মুক্তি কেফায়তুল্লাহ হাটাারি हज़रत मौलाना अल अलमदानी हजरत मौलाना अबी पोटिया मौलाना मुफ्ती किसीजुल्हक अलमदानी हजरत मौलाना अली ऊसमान मुफ्ती बशीर मोहम्मद शफी बथुआ अबुल हसैन शबकनिया हाफिज इलियादी अनुलम चिरंगा शेख मुजीबर रहमान अब्दुल रहीम काशिमी बीबड़िया जहिर जमील अहमद चौधरी मोलबाजार बशीर अहमद मुंशीगंज তাফাজুল হক আজিজ সুনামগঞ্জ আলী আকবর সাবার আবু আব্দুর রহিম নরসিন্দি আব্দুল কুদ্দুস মানিক মানিকনগর আবু সাইফ মুফতি আবু সাইদ ফরিদাবাদ মাদ্রাসা এনামুল হক আল মাদানি আব্দুল মুবিন মোহাম্মদুল্লাহ জামি রফিকুল ইসলাম মাদানি হাফেজ সোহেব মক্কী নূর মোহাম্মদ নুরানি নূর হুসাইন নুরানি মৌলানা আব্দুল মান্নান আকবর শাহ মৌলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি মৌলানা রাশেদ বিন নূর মৌলানা সাঈদ নূর এই মোট এখানে ধারাবাহিকতার মধ্যে কিছু হইছে এটা মুরুবিয়ান গ্রামগণ বসে আবার এই ধারাবাহিকতা এবং সিরিয়াল ইনশাল্লাহ সুন্দর মতো যার যার মর্যাদা যার যার অবস্থান বয়স সব বিবেচনায় যেভাবে সিরিয়াল করতে হয় পুরো ইনশাল্লাহ আইনশালা সেভাবেই সিরিয়াল করে তারপরে চূড়ান্ত ভাবে এই কমিটির তালিকা প্রকাশ করবেন তাছাড়া